হাই ফ্রেন্ডস, আমি আকাশ। তো আমার Bagnan Flying pigeons চ্যানেলে আসার জন্য খুবই ধন্যবাদ। আমি নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটাই হবে বলতে আমি যে ওড়ার এবারে আমার টুর্নামেন্ট খেলার খুব ইচ্ছা আছে, ইনশাল্লাহ দেখা যাক কী হবে। তো টুর্নামেন্টের জন্য যে পায়রাগুলো বেছে রেখেছি বা যেই পায়রাগুলো আমি ওড়াবো বলে ভেবেছি, ঠিক আছে, তো সেই পায়রাগুলোর আজকে আমি পর তুলবো, যা টুর্নামেন্টের জন্য রেডি করবো, পর তুলবো, যে পর তোলাটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখে নাও আমি কেমনভাবে পর তুলছি। আমার যে পায়রার যে ওড়ার পায়রাগুলো আছে, যেভাবে পর তুলবো আজকে আমি সেটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার টোটাল 21টা না 22টা পায়রা আছে, মানে ওড়ানোর জন্য আমি বেছে রেখেছি। তো এই পায়রাগুলো এখন মিনিমাম 8 পর 9 পর, কোনোটা 10 পর সাফ করেছে, আবার কিছু বাচ্চাও আছে। তো আমি কিছু পায়রার পর তুলবো, সেগুলোই আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই হচ্ছে আমার একটা সিনিয়র পায়রা, মানে পাট্টা থেকে ধাড়ি 10 পর ফেলেছে পাট্টা বাচ্চা। এর পর তুলবো, আমি এটাই দেখাবো, ঠিক আছে। এই পায়রা অনেকে বিভিন্ন বিভিন্ন রকম করে করে, আমি দাঁত দিয়ে টেনে করি, অনেকে হাত দিয়েও করে। দাঁত দিয়ে আমার সুবিধে হয়। লেজের পালক যেগুলো পুরোনো আছে, সেগুলো লেজের পালক সরিয়ে এই একটা পায়রার পর টানা কমপ্লিট হলো। এই এদিকে ঘোরো ক্যামেরা। এই একটা পায়রাকে ছাড়ার আগে হালকা করে পালকটা ভিজিয়ে নিতে হবে জলে। এই তোলা হলো, পালকটা ভিজিয়ে নিতে হবে। এই ছাড়া হলো একজনকে। আবার দেখো আমি যেখানে এখানে দেখাবো সেখানে সেখানে দেখো। আবার একে আমি ধরবো। তোর যেমন দুটো বাকি আছে, আমি দুটো তুলবো। এর যেমন 8 পর চলছে, ওপরের দুটো বাকি আছে, ওপরের দুটো তুলবো, তুলে আর নিচের গোড়া কটা তুলে দেবো।
সবই তুলে দিলাম, তো তার কারণ রিস্ক নেবো না, বাই চান্স তখন আবার তখন নতুন করে আবার পর ফেলতেই পারে, তাই জন্য রিস্ক নেবো না, ঠিক আছে। এই দেখো আমি এখানে এখানে আসছি, এগুলো দেখেছো, এই নপর চলছে, এগুলো সব আমার রানিং করা পায়রা, এগুলো সবই তুলে দেবো। খুরুচেও আছে, কেননা আমি কোনো রকম রিস্ক নিতে চাইছি না ম্যাচে, বাই চান্স তখন যদি পর আবার ফেলা শুরু করে বিপদ হয়ে যাবে। তার কারণ ডুবিয়ে নিচ্ছি, তার কারণ এই অনেকগুলো পালক ছেঁড়া হচ্ছে, যতটা একটু ব্যথাটা কমে আর কি। আজ আমার দিকে দেখো, ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে দিই যে পায়রা যে পর টানা হবে, ঠিক আছে, এর তোমাকে ভালো মন্দ পায়রাকে একটু খাওয়াতে হবে। যেমন খাবারের মধ্যে যেগুলো ভিটামিন আছে এগুলো একটু দানা খাবার দেবে। আর আমি ওষুধটা বলে দিই, পায়রাকে সপ্তাহে 3 দিন ভিটামিন, একদিন ভিটামিন 2 দিন দেবে, ক্যালসিয়াম 2 দিন দেবে। তো পায়রার যে যখন পর টানা হবে এইসব ক্যালসিয়াম ভিটামিন দেওয়া দরকার, কারণ ওর পর বেরোবে, নাহলে সমস্যা আছে, নাহলে পরগুলো ছোটো হয়ে যাবে, ঠিকঠাক অনেক লেট করবে। তো ভিটামিন ক্যালসিয়াম দিতে হবে, দেবেন যে কোনো ভিটামিন ক্যালসিয়াম। দেখুন তো আমি যেইভাবে করছি, অনেক আমি বলবোই না যে এইভাবে করতে হয়, আমার থেকেও যারা অনেকে আছে বেশি জানে, জ্ঞানী লোক আছে, তো অনেকে অনেকের মতো করে করে। আমারও কিছু ফল্ট হলে আমাকে কমেন্ট করবেন, তো আমিও ঠিক করে নেবো ফলটা। ছেড়ে দিচ্ছি। এর 10 পর সাপ হচ্ছে, একদম সামনের পলকটা নতুন করে বেরোচ্ছে, তো এটা আমি টানবো না, এটা রেখে দেবো, এটা টানলে রক্ত বেরিয়ে যাবে। এটা যেমন সব ন্যাজের পালক টানলাম না, যেটা নতুন বেরিয়েছে সেগুলোকে রেখে দিলাম, ঠিক আছে। মানে এর পুরো ক্লিয়ার করা আছে, তাও টেনে দেবো। আমি টেনে দিয়েছি প্রায় পায়রার পালক, কিন্তু এই যে পায়রাটা এটা একদমই ছোটো আর এক পর পড়েছে সবে। আর এই পায়রাটার শরীরও খুব একটা সুবিধের লাগছে না, মানে বাচ্চা একদম, পায়রাটা এখন আনফিট আছে, মানে অতটাও মাংস নেই গায়ে, আনফিট আছে পায়রা। আনফিট পায়রা হাতে পড়লে বোঝা যাবে, আমি শর্টে বোঝাচ্ছি। তো ওই জন্য এই পায়রার পালকটা আমি পালক টানবো না, একদমই ছোটো আছে, প্লাস একটু আনফিট আনফিট লাগছে। পায়রা যখন পালক টানবে, যদি পায়রা কোনো মনে হয় আনফিট আছে, একদম বাচ্চা পায়রা, তার টানার দরকার নেই। টানলে পায়রা পালক টানলে অনেক সময় শুকি লেগে যায়, ঠিক আছে, যেহেতু আনফিট আছে একে আমি এমনিই ছেড়ে দেবো, ছেড়ে যতটা ক্লিয়ার হবে হবে, আর না হলে না হবে, তো ক্লিয়ার হয়ে যাবে যতটা হবে ওখান থেকে হবে। এই যে বাচ্চা, ঠিক আছে, খুব ভালো দাঁড়িয়ে বাচ্চা আমার, তো একে টানবো না, একটু আনফিট আছে, প্লাস এই একদমই ছোট এক পর, তো তাই জন্য এর আমি একদম টানছি না, ঠিক আছে। একে এই ছেড়ে দিলাম এখানে, এই পায়রা ছেড়ে দিয়েছি একে। সব আমার পায়রাই আশেপাশে সব জায়গাতেই আছে, নিচে ওপর করে, ঠিক আছে। তো এখন এই দেখুন কত পালক টানা হয়েছে, 21-20টার মতো টানা হলো, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে পালকে। আর এই দিকটা হচ্ছে মাদির লফট। ওড়ানোর পায়রাকে আলাদা আলাদা রাখতে হবে, তবে পায়রা উড়বে। এটা মাদির লফট, যেগুলো এক পরের বাচ্চা সেগুলো এখানে রাখা আছে। এক পর বলতে ওই 3-4 পরের বাচ্চা। নরের দিকে দিলে এখন মারধর হবে, মাদির দিকেই থাক। এই দেখো, আর এইটা হচ্ছে আমার নরের লফট। এগুলো ওদের থেকে বেশি সিনিয়র আছে, দেখতেই পাচ্ছ। যেমন দেখো, এই তো ভিডিওর মাঝখানেও আমি বলেছি, আর একবার বলে দিচ্ছি, এদেরকে দানা খাবার একটু যখন খাওয়াবেন, এদেরকে এখন যে ডানা তোলা হয়ে গেছে এদেরকে এক টাইম খেতে দেবেন, এখন দু টাইম খেতে দেবেন। সকালবেলাও একবার দেবেন, ঠিক আছে, এখন আর হচ্ছে রাত্রিরও একবার দেবেন, এই রাত্রিরে বলতে সন্ধেবেলা যেমন দেন, যতক্ষণ না পালক ক্লিয়ার হচ্ছে এখন দু টাইম করে খেতে দেবেন। আর খেতে দেবো আমি, আর আমি যতটা দেবো আমি ততটা বলছি, কারণ অনেকে অনেক রকমভাবেই দেয়, যেহেতু আর পালক এখন তোলা হয়েছে। আর এদেরকে সপ্তাহের মধ্যে দুদিন ভিটামিন, দুদিন ক্যালসিয়াম, যে কোনো মাল্টিভিটামিন আর দুদিন ক্যালসিয়াম এখন দিতে থাকতে হবে, ঠিক আছে, যতক্ষণ না পায়রা পালক বেরোচ্ছে। মাঝখানে 1-2 সপ্তাহ অফ করে দেবে, হয়তো 2 সপ্তাহ দিলেন, 1 সপ্তাহ অফ করে দিলেন, বা দুদিন 4 দিন অফ করে দিলেন, আবার দিতে দেবেন। যতক্ষণ না পায়রার পালক ক্লিয়ার হচ্ছে ততক্ষণ দিতে থাকবেন। আর একে দু টাইম করে এখন খাওয়াবেন। আবার যখন পালক বেরিয়ে যাবে তখন পায়রা ওড়াতে গেলে যা ট্রিটমেন্ট লাগে, লাইট জ্বালিয়ে খাওয়াতে হয়, যে যা যা ট্রিটমেন্ট লাগে, ঠিক আছে, লাইট জ্বালিয়ে খাওয়াতে হয়, এক টাইম খাওয়াতে হয়, সেগুলো সবাই জানে যারা ওড়ায়, তো সেরকমভাবেই খাওয়াবেন। তো আজকের ভিডিও এতটাই থাক। তো এদেরকে আমি যখন পায়রার পালক মানে বেরোবে, মানে পুরো বেরোনা হয়ে যাবে, মানে সব বেরিয়ে যাবে, তখন একবার ভিডিও করব। এদেরকে কিছুদিন আগে একবার কৃমি করিয়েছি, তো ওড়ানোর আগে আরেকবার কৃমি করতে হবে, যেহেতু ওড়ানো হবে পায়রা, আরেকবার কৃমির ওষুধ খাওয়াতে হবে, সেগুলোও খাওয়াবো, পারলে সেগুলোও দেখাবো। তো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কিছু মনে হয় বা আমার ভুল হলো বা যদি কোনো কিছু কারো যদি বলার ইচ্ছা থাকে কমেন্টের মধ্যেখানে জানাবেন। তো পায়রা আমি এখনও মানে বিক্রি হচ্ছে, কারো যদি বাচ্চা পায়রা বা ধাড়ি পায়রা লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, পায়রার গ্যারেন্টি দিয়ে পায়রা বিক্রি করব, ঠিক আছে।